হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আমার মাম্পির জন্য খাবার নিয়ে এসেছি, এই যে গরম ভাত আর হচ্ছে মাছ ভাজা। আমি এটা ওকে মেখে দিব। তো এতক্ষণ ঘুমিয়েছিল, সকালে একবার খেয়েছে, খেয়ে ঘুমিয়েছে। দেখেন খাবারের জন্য ও আমার সাথে কেমন কেমন করছে। আমার সোনা পাখি খাবে, তাই না? এটা আমার সোনা পাখি খাবে। হ্যাঁ দেখি এটা, এগুলো কে খাবে, কে খাবে? মেখে দিব, আমি মেখে দিব। এই যে কি হয়েছে, ক্ষুধা লেগে গেছে। তো যাই হোক, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি মেখে দিচ্ছি, আমি মেখে দিচ্ছি। এই যে মেখে দিব, মেখে দিই, মেখে দিই, মেখে দিই। দাঁড়াও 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 দাঁড়াও। ও আমাকে মাখতেই দিবে না, ও খুব অস্থির হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আগে মেখে দিই, আমি আগে মেখে দিই। দেখো দেখো, ও জোর করে, ও জোর করেই নেবে। আমাকে মাখতে পর্যন্ত দিচ্ছে না, ওরা এতটা ক্ষুধা লেগে গেছে। মাম্মা আমাকে সুন্দর করে মা করে ডাকে, আমার খুব ভালো লাগে। ও যখন মা বলে ডাকে না, আমার আত্মাটা ভরে যায়। আসলে আমি তো এখনো সন্তানের মা হতে পারিনি, ও আমার সন্তান, ও আমার ছেলে সন্তান। ভাত ফেলে দিয়েছে, তাই না? আমার সোনা পাখির ক্ষুধা লেগে গেছে। হুম, খাও। খাবারের জন্য পাগল হয়ে গেছে। সকালে এক টাইম খেয়েছে অবশ্য, মাছ দিয়ে ভাত খেয়েছে সকালে, খেয়ে ঘুমিয়েছিল। তারপরে যে এখন খাচ্ছে। ও গরম ভাত ছাড়া খায় না, আর গরম মাছ ছাড়া খেতে চায় না। আর আমার মাম্পি হচ্ছে যে কখনোই ঠান্ডা দুধ খায় না, ও হচ্ছে কুসুম কুসুম গরম দুধ খায়। আর মাছ ভাজাটাও গরম হতে হবে, তারপর হচ্ছে যে ভাতটাও গরম থাকতে হবে। গরম বলতে আর কি যেটা আর কি মুখে সহনীয় এরকম গরম আর কি। ও টাটকা খাবার ছাড়া খায় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সবচেয়ে বড় কথা হচ্ছে ও মাছ, মাংস আর হচ্ছে দুধ, এই তিনটা জিনিস ছাড়া অন্য কোনো খাবার মুখে দেয় না। আর কাঁচা মাছ ও কখনোই খায় না। কাঁচা মাছের কোনো, এমনিতেই খেলে মাছ দেখলে, কিন্তু আর কি কাঁচা মাছ ও যে খাবে একটু কিংবা একটু মুখে সামনে নেবে সেটাও নেয় না। ও কাঁচা জিনিস একদমই পছন্দ করে না। ও ছোটোবেলা থেকে এই তিনটা খাবার আমি খাওয়ানোর অভ্যাস করেছি, যার কারণে ওই এই তিনটা খাবারে ওর অভ্যাস হয়ে গেছে। আর হয়তোবা ওর মা থাকলে হয়তোবা বিভিন্ন কিছু খাওয়াতো, ওইভাবে খাওয়া শিখে যেত, কিন্তু আমি তো আসলে ওইভাবে তো আর খাওয়ানো শিখাইতে পারি নাই।